দর্শক, আজ আপনাদেরকে আমি দেখাবো সিটরুটি পিঠা কিভাবে বানায়। এই যে দেখেন, প্রথমে আপনারা চাউলের গুঁড়া পানি দিয়ে সুন্দর করে লবণ দিয়ে আপনারা মিশিয়ে নেবেন, এরকম লিকুইড টাইপের করবেন। তারপরে এরকমভাবে আপনারা চিতাই সিটরুটি পিঠা বলে বা সিটানো পিঠা, বিভিন্ন রকম এটার ই আছে, নাম আছে। আপনারা এই পিঠাটা বানাবেন। আমাদের একটু এখানে জালটা কিন্তু অবশ্যই কমাই নেবেন, নাহলে কিন্তু পুড়ে যাবে। আগে যেটা যেটুকু দেওয়া হয়েছে সেটা কিন্তু পুড়ে যাবে। এই জন্য জালটা কারণ লাস্টে একটু আমরা এভাবে হাত দিয়ে না করে পুরাটা দিয়ে দেবেন, ঠিক আছে? এভাবে দিয়ে ঢাকনাটা দিয়ে দেবেন, সুন্দর করে হয়ে যাবে চিতাই পিঠা, ছিটানো পিঠা। এরপর আপনারা বিভিন্ন গোশ দিয়ে, ডিম দিয়ে, আমরা এইভাবে সবজি করে সকালের নাস্তা তো আমরা খুব সামান্য একটা নাস্তার জন্য রেডি করতেছি। এবং আপনাদেরকে একটু দেখাই, আমাদের নাস্তার জন্য অনেক আইটেম আছে। ডিম ভুনা এবং শাক, এবং রয়েছে একটা ডাল রয়েছে, মুগের ডাল। আমরা নাস্তার জন্য একটু অন্যভাবে করেছি, তো আমরা দেখব। দর্শক, আমরা অল্প সময় দরকার হয়, বেশি সময়ের দরকার নেই। আমরা এই যে অলরেডি দেখেন এটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমরা একটু এটাকে উল্টে দেব, হুম পিঠাটাকে উল্টে দেব। এভাবে একটু ঢাকনি দিয়ে ঢেকে দেবো। তবে জাল কিন্তু মৃদু দেবেন, মিডিয়াম জাল, বেশি জোরে জোরে দিলে এটা কিন্তু পুড়ে যাবে। সুতরাং জালটা খুব ইম্পর্টেন্ট। এভাবে আপনারা এই পিঠাটা বানাতে পারেন। চালের গুঁড়া নেবেন, আওলা চাল যেটা, সিদ্ধ না, আওলা চাল, এর গুঁড়াটা আপনি গুঁড়া করে পাউডার করে নেবেন। এরপরে এই গুঁড়ার মধ্যে আপনি পানি দিয়ে একটু হালকা ময়দাও দিতে পারেন, হালকা করে, বেশি না। তারপরে একটু তেল দিয়ে বা অনেকে ডিম দিয়ে ফাটিয়ে তারপরে মিক্সড করে সুন্দর করে আপনারা লিকুইড বানাবেন এবং হাত দিয়ে এভাবে ছিটিয়ে দিতে পারেন। এটাকে ছিটানো পিঠা বলে, আবার অংশ মেশিনও ব্যবহার করতে পারেন। তো আমরা দেখব এখন প্রায় শেষের দিকে। তো দর্শক, এভাবেই হয়ে গেল আমাদের ছিটানো পিঠা। দেখেছেন ছিটানো পিঠাটা?
সেই স্বাদ। এবং এর সাথে গরুর গোশ কিংবা মুরগির গোশ, খাসির গোশ, এগুলো হলে তো আর কথাই নেই। আর এইভাবে ভাজ করে নেবেন সুন্দর করে, এরপর পরিবেশন করবেন এইভাবে, ঠিক আছে? ওকে, আজকে এই পর্যন্তই। আজকে আপনাদেরকে ছিটানো পিঠা শিখিয়ে ফেললাম। আমাদের সাথেই থাকুন। শুভ কামনা রইল, শুভেচ্ছা সবাইকে।